মেরে আচ্ছে দিন আয়েগা, মেরা বেটা আয়েগা, ভালো প্লেয়ার আয়েগা, এ হচ্ছে পিএসএল। আর Indian Premier League, Indian Premier League হচ্ছে ইন্টারন্যাশনাল প্রিমিয়ার লিগ। সুতরাং বুঝতেই পারতেছেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সাথে যদি পিএসএল এর তুলনা করতে হয় তাহলে আপনারাই তো আমাকে গালি দিবেন যে আপনি কি পাগল হয়ে গেছেন ভাই, আপনি কি শুরু করে দিলেন, কিসের সাথে কিসের তুলনা করতেছেন। কিন্তু কিছু জিনিস না করলেই না হয়, খেয়াল করে দেখবেন পাকিস্তানের মানুষজন যেভাবে তাদের পিএসএলটাকে এবার বলতেছে আইপিএল এর সাথে ক্ল্যাশ হয়ে যাচ্ছে, কারণটা কি, এবার নাকি সময়টা একই উইন্ডোতে খেলা হবে, 10-15 দিনের গ্যাপ থাকতে পারে, কিন্তু কিছু ম্যাচ বা ম্যাক্সিমাম ম্যাচের মাঝখানে কিন্তু ক্ল্যাশ হবে, একদিকে আইপিএল চলবে, একদিকে পিএসএল চলবে। এখন কিন্তু অনেকেই বলতেছে এবার পাকিস্তানি যারা ফ্যান আছে বা পাকিস্তানকে যারা সাপোর্ট করে বা পাকিস্তানের পিএসএলকে যারা সাপোর্ট করে তারা কিন্তু বলতেছে এবার কিন্তু খেলা তারা জমায় ফেলবে, কিন্তু কোন অ্যাঙ্গেল দিয়ে জমাবে সেই দিকটা কিন্তু আমার মাথায় কিন্তু ধরা খাচ্ছে না। তারা কিন্তু বলতেছে করুণ অর্জুন আয়েগা, কিছু প্লেয়ার আয়েগা, তো কোন ধরনের প্লেয়ার আসতেছে খেয়াল করে দেখবেন। ফাফ ডুপ্লেসি চলে গেছে। ফাফ ডুপ্লেসি কি বলেছেন যে আমি আর আইপিএল খেলবো না, আমি এখন পিএসএল খেলবো। এটার পিছনে লজিক কি? লজিকটা হচ্ছে এটাই যে তার বয়স হচ্ছে 41 বছর বর্তমানে, 42 বছরে পদার্পণ করবে যখন তিনি পিএসএল এ যাত্রা শুরু করবেন। হ্যাঁ, পিএসএল কিন্তু তিনি তার আগেও খেলেছেন, এটাই তার ডেবো না, কিন্তু পিএসএল এ দুইটা নতুন দল আসতেছে, হয়তোবা তাদের সাথে তার একটা কমিউনিকেশন হয়েছে, ওই ধরনের কমিউনিকেশনে তিনি একটু আশ্বস্ত হয়েছেন যে তাকে একটা ক্যাপ্টেন্সি দেওয়া হবে। তাকে নিয়ে কিন্তু পাকিস্তানিরা এত ধরনের গুণগঞ্জন করতেছে যে thank you Faf, thank you Faf, thank you Faf, মানে পা চেটে ফেলতেছে। কারণটা হচ্ছে কি, তার মতো বড় প্লেয়ার তারা তো আর দেখে নাই, নিঃসন্দেহে বড় মানের প্লেয়ার ফাফ। কেন নিঃসন্দেহে বড় মানের প্লেয়ার? টানা 14টা বছর তিনি আইপিএল খেলেছেন, এটা কিন্তু চারটেখানি কথা না। আপনি অনেক ধরনের বড় মানের প্লেয়ার দেখবেন, অনেক বড় বড় প্লেয়ার দেখবেন যে 2 বছর খেলছে, 4 বছর খেলছে, এরপরে হারাই গেছে। কিন্তু আইপিএল এর টানা 14টা বছর যদি কোনো প্লেয়ার খেলতে পারে তার মানে কি তার ভিতরে পটেনশিয়ালিটি আছে। আর ফাফ কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলা নেই, তিনি বাংলাদেশের বিপিএল খেলছেন, সিপিএল খেলছেন, টি20 লিগ খেলছেন, আইএলটিএল খেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের প্লেয়ারকে যখন পাকিস্তানের মতো প্লেয়াররা শেষ বয়সে এসে পাবে তখন কিন্তু তার আত্মহারা হয়ে যাবে, সেটা কিন্তু অপেক্ষা রাখে না। তাহলে আপনি কোন যুক্তিতে আইপিএল এর সাথে পিএসএল এর তুলনা করতে চান, যেখানে আইপিএল তাকে বলতেছে যে বলে নাই মুখে মুখে, কিন্তু যখন নিলামে যাবে তাকে কিনবে না, হয়তোবা তাকে 2 কোটি বেস প্রাইস দিয়ে কিনতেও পারে, কিনে কি করবে, তাকে ড্রেসিং রুমে বসায় রাখবে, প্লাস তাকে ডাগআউটে বসায় রাখবে, তার থেকে বুদ্ধি পরামর্শ নেবে কি কাজে, যাতে ইয়াং প্লেয়াররা তার থেকে বুদ্ধি নিয়ে খেলতে পারে। ডেভিড ওয়ার্নারের উদাহরণ দেখেন, ডেভিড ওয়ার্নারকে নিয়ে যখন গতবার তারা এত উচ্ছ্বাসিত হয়েছিল, কারণটা কি, ডেভিড ওয়ার্নারকে কোনো আইপিএল দল কিনে নাই। এখন এরকম একটা অবস্থা আইপিএল এর সাথে পিএসএল এর তুলনা কিভাবে চলে? যেখানে যেখানে খেলা চলে, পিএসএল এ খেলা চলে যে ধরনের মাঠে, ওই ধরনের মাঠে কোনো দর্শক হয় না। আমরা যখন টিভির পর্দায় আইপিএল এ খেলা দেখি, আমরা তো দেখি যে আইপিএল এর মাঠে কানায় কানায় দর্শক ভরা থাকে মাঠে, আর পিএসএল এর মাঠে মাঠ খালি পড়ে থাকে। সুতরাং বুঝতেই পারতেছেন কম্প্যারিজনটা কোন দিকে হয়।
আপনি যদি আরো এরকম 10টা দিক তুলে ধরতে চান, যেরকম আইপিএল এর যে একটা ফটোশুট হয় খেলা শুরুর আগে, যে 10টা টিমের যে একটা ফটোশুট হয়, এটা যতটা প্রফেশনালি হয়, আমি দেখে অবাক হয়ে গেছিলাম যে পিএসএল এর ফটোশুটগুলো কি বিয়ে খেতে গেছে নাকি তারা, তাদের কোনো ড্রেস নাই, তাদের কোনো ওই ধরনের ওয়েল সেট আপ নাই। আপনার যে একটা ওই ধরনের ব্র্যান্ডিং করবেন, ব্র্যান্ডিং করতে হলে তো আপনাকে ওই ধরনের মনস্তাত্ত্বিকভাবে অগ্রসর হতে হবে যে আপনি এই ধরনের প্ল্যান করে আগাচ্ছেন। একটা ফটোশুট দেখে আপনি অবাক হয়ে যাবেন যে কম্প্যারিজন যদি করেন, এটা হচ্ছে আইপিএল শুরু হবার ফটোশুট। কোন ধরনের ফটোশুট? যখন 8 থেকে 10 জন ক্যাপ্টেন যখন একসাথে বসে যখন ট্রফিটাকে নিয়ে একটা ফটোশুট করে, যখন আপনি পাকিস্তানেরটা দেখবেন, যখন আপনি ইন্ডিয়াটা দেখবেন, রাত আর দিন তফাৎ। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি কিসের সাথে কিসের তুলনা করতে যাচ্ছেন। করবিন বসের কথা মনে আছে কি? করবিন বস যে কিনা মুম্বাই হয়ে গত বছর খেলেছিলেন, তিনি কিন্তু মুম্বাইতে যাওয়ার আগে কিন্তু পিএসএল এর চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু তিনি পিএসএল এর চুক্তি ভেঙে তিনি আইপিএল এ চলে গেছিলেন। তার মানে কি আপনি বুঝতে পারছেন? তাকে কিন্তু যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনি এই কাজটা কেন করলেন, তিনি বললেন দেখেন ভাই, আইপিএল হচ্ছে এমন একটা মঞ্চ, ওইখানে যদি আমি খেলতে পারি তাহলে আমার জীবনে আমি অনেক কিছু শিখতে পারবো যেটা আমি পিএসএল থেকে অর্জন করতে পারবো না। সুতরাং বুঝতেই পারতেছেন তাইলে আপনি কিভাবে আইপিএল এর সাথে পিএসএল এর তুলনা করেন। হ্যাঁ, পিএসএল এর তুলনা আপনি তখনই করতে পারতেন যদি পিএসএল ট্রাভিস হেডকে টার্গেট করতে পারতো। যেখানে আপনি ফাফের কথা বলতেছেন, ওয়ার্নারের কথা বলতেছেন, তারা যখন পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান, মানে রিটায়ারমেন্টে যখন তারা চলে গেছে, এখন তারা 3-4 বছর কি করবে, আরো কিছু টাকা পয়সার প্রয়োজন, এখন পোস্ট রিটায়ারমেন্টে, রিটায়ারমেন্ট তো করেই ফেলছে, এখন পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য কিন্তু তারা পিএসএল খেলতে যায়। কিন্তু তারা যদি মানে পিএসএল যদি ভালো করতে চাইতো বা পারতো, তাহলে তারা কি করতো, তারা ট্রাভিস হেডের সাথে যোগাযোগ করতো যে তুমি কোথায় আসো। বর্তমান বিশ্বে ট্রাভিস হেডের থেকে বড় মানের প্লেয়ার অন্তত টি20-র জগতে আমি দেখতে পাই না, তার মতো ব্র্যান্ড অন্তত নাই। আপনি যদি পারতেন তার মতো প্লেয়ারকে নিয়ে আসতেন, তাহলে আমি বলতে পারতাম যে আসেন এবার তুলনা করি, হ্যাঁ নিউট্রাল ভাবে, কারণ আমি ইন্ডিয়ানও না, আমি পাকিস্তানিও না, তখন কিন্তু এটি তুলনাটা আমি করতে পারতাম। যেহেতু আপনি ক্যামেরুন গ্রিনকে আনতে পারতেছেন না, ট্রাভিস হেডকে আনতে পারতেছেন না, কাকে আনতে পারতেছেন যারা রিটায়ারমেন্টে চলে গেছে, মঈন আলী রিটায়ারমেন্টে চলে গেছে, দেখবেন যে তিনি এবার পিএসএল খেলতেছেন, এমনকি ম্যাক্সওয়েলের মতো প্লেয়ার খেলতে পারেন। কারণ কি আইপিএল থেকে যখনই কোনো প্লেয়ার রিটায়ারমেন্টে চলে যায় তখনই কিন্তু ওই সকল প্লেয়ার কিন্তু ওই সকল গ্রুপে চলে যায়। আপনি খেয়াল করে দেখবেন কায়রন পোলার্ড তার মতো বড় মানের প্লেয়ার যখন বুঝতে পারলো যে না তিনি আর আইপিএল ওই ধরনের আউটপুট দিতে পারতেছে না, তিনি নিজের থেকেই কিন্তু নিজেকে রিটায়ারমেন্টে চলে গেছেন। প্লাস তখন কিন্তু মুম্বাই একটা ভালোবাসা থেকে তাকে একটা পদ দিয়েছে যে তুমি এখানেই থাকো, তোমাকে একটা ব্যাটিং কোচের পদ দিলাম। সুতরাং বুঝতেই পারতেছেন এন্ড্রু রাসেল কিন্তু বুঝতেই পারছেন যে যেহেতু কলকাতা আমাকে ছেড়ে দিছে, অন্য কোনো দল আমাকে পারচেস করবে না, বা করলেও আমি ওই ধরনের খেলা খেলতে পারবো না, আমাকে ড্রপ করে রাখবে, আমি অবহেলিত হব, এর থেকে ভালো আমি কোচিং প্যানেলে যুক্ত হয়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় আপনি আইপিএল এর সাথে পিএসএল এর তুলনা করতেছেন কোন অ্যাঙ্গেলে ভাই? আইপিএল এ অনেক ধরনের বিজ্ঞাপনের ক্ষেত্রে ড্রিম ইলেভেন বলেন বা ইলেভেন সার্কেল এইগুলো ছিল, এগুলোর কারণে হাইপটা বেশি থাকতো, কিন্তু এগুলো তো এখন নাই ভাই। ওইগুলো একটা বাজে দিক, ওইটা আইপিএল এর ছিল, কিন্তু আইপিএল কিন্তু এই জিনিসটাগুলো সংশোধন করে ফেলছে। কারণটা কি, মানুষের জীবন নিয়ে কিন্তু ছিনিমিনি খেলা যায় না। গ্যামলিং এমন একটা বিষয়, এটা কিন্তু মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। এর জন্য কিন্তু আমি ইন্ডিয়ান গভর্নিং বডি বা ইন্ডিয়ান সরকার, বিসিসিআই বলেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এই হিসাবে অ্যাজ এ হিউম্যান বিং কোনো দেশের মানুষ যেন জুয়ার সাথে আসক্ত হয়ে, বা ক্রিকেট হচ্ছে এমন একটা জিনিস আপনি খেলা দেখে বিনোদন নিতে পারেন। যেমন গতকালকে আমরা ইন্ডিয়া সাউথ আফ্রিকার খেলা দেখছি, ইন্ডিয়া হারছে, এটা ডাজন্ট ম্যাটার, পরের ম্যাচে তারা জয়লাভ করবে। কিন্তু এটাকে কেন্দ্র করে যদি আপনি অর্থ বাণিজ্য করেন কোনভাবে ইলিগেলভাবে বেটিংয়ের মাধ্যমে, তখন জিনিসটা কিন্তু আপনার পরিবারকে আপনি আঘাত করতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের জিনিসে যখন একটা সরকার যখন এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে, তখন কিন্তু জিনিসটা কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট জানাই। আমি জানি না পাকিস্তানে আছে কিনা, কারণ কি অ্যাজ এ মুসলিম কান্ট্রি আমার বাংলাদেশে এটা অ্যালাউ করে না, সম্ভবত পাকিস্তান ওই ধরনের জিনিস অ্যালাউ করে না। তারপরে সেটা করতেছে কিনা সেটা কিন্তু আমার কাছে সঠিক তথ্য নাই। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি আইপিএল সাথে কখনোই কিন্তু বিপিএল এর তুলনা করতে পারতেছেন না, যেখানে সবগুলো প্লেয়ারই হচ্ছে বি গ্রেডের তুলনায়। আপনি 90% প্লেয়ার দেখবেন, যতগুলো ফরেন ক্যাটাগরি প্লেয়ার আছে সবগুলো হচ্ছে বি গ্রেডের প্লেয়ার, আর আইপিএল আপনি যতগুলো প্লেয়ার দেখবেন সবগুলোই হচ্ছে এ ক্যাটাগরি প্লেয়ার, এমনকি কারেন্ট প্লেয়ার। খেয়াল করে দেখবেন ডিকক, যে ডিকক দল থেকে ছিটকে পড়ে যাচ্ছে কলকাতা থেকে, কারণটা কি, তিনি ভালো খেলতে পারতেছেন না, ইন্টারন্যাশনাল ফরম্যাটে তিনি ভালো খেলতে পারতেছেন না, তাই তিনি আগে কিন্তু ইন্টারন্যাশনালকে ছেড়ে তিনি চলে গেছিলেন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলবেন। তখন যখন তিনি বুঝতে পারলেন যে শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজিতে আমি টিকে থাকতে পারবো না, কারণ কি ইন্টারন্যাশনাল ফরম্যাটে আমাকে রান করতে হবে, তিনি কিন্তু আবার ইন্টারন্যাশনাল ফরম্যাটে ফেরত আসলেন। এখন দেখেন তিনি কিভাবে রান করতে পারতেছেন। তিনি কিন্তু পাকিস্তানে সেঞ্চুরি করছেন, ইন্ডিয়াতে সেঞ্চুরি করছেন, এমনকি অলমোস্ট টি20তে ইন্ডিয়ার সাথে কিন্তু অলমোস্ট একটা সেঞ্চুরি করে ফেলেছিলেন, 90 রান করে তিনি অল আউট হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারছেন তিনি কিন্তু আবার দেখবেন যে এবার অকশনে কিন্তু ভালো দামে বিক্রি হবে, যেটা কলকাতা কিন্তু তাকে ছেড়ে দিয়ে ভুল করছে। এখন তারা আফসোস করবে যে কেন তাকে ছেড়ে দিলাম, কারণটা কি এবারে মিনি অকশনে কিন্তু তিনি ভালো দামে বিক্রি হবেন। আমার কাছে কেন যেন মনে হচ্ছে মুম্বাইয়ের কাছে আরেকটু বেশি টাকা থাকলে তাকে কিন্তু এবার মুম্বাই কিনে নিত। সুতরাং বুঝতেই পারতেছেন কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই তার সাথে কিন্তু আইপিএল এর তুলনা চলে না। এখন যদি এরপরও যদি কোনো ব্যয়া মানুষ করতে চায় তখন সেটাকে লজ্জার সর্বোচ্চ শিখরে তাকে পৌঁছাতে হবে। কারণটা কি, এটার সাথে এটা কখনোই যায় না, এটা আপনিও জানেন আমিও জানি। এরপরেও মানুষ চায় যে এ সম্পর্কে কিছু বলা হোক, তাহলে তিতা কথা ছাড়া এখানে কিছু বলার আমার কিছুই নেই। কারণ আইপিএলে আপনাকে যদি কোনো কথা বলতে হয় তাহলে মিষ্টি কথাই বলতে হবে, আর তিতা কথাই বলতে হচ্ছে কাকে নিয়ে, পিএসএল কে নিয়ে। কারণটা কি, তারা তাদের মানদণ্ডটাকে এত বছরের মাঝখানে তারা নিতে পারে, যতটা তারা দাবি করতেছে, যতটা তারা উচ্ছ্বাস দেখাচ্ছে ফাফকে পেয়ে, ম্যাক্সওয়েলকে পেয়ে, ওয়ার্নারকে পেয়ে, তারা হচ্ছে রিটায়ারমেন্টে চলে গেছে ভাই। রিটায়ারমেন্টের আগে যদি তাদেরকে নিতে পারতেন, আজ থেকে 10 বছর আগে 2015-16 সালে যখন ডেভিড ওয়ার্নারের যৌবন ছিল, তখন যদি খেলাটা হতো তখন কিন্তু জমাইতে পারতেন আপনারা, কিন্তু তখন তো আপনারা নিতে পারেননি। কখন নিতে পারতেছেন? যখন তারা আইপিএল আর খেলার সুযোগ পাচ্ছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আপনারা। নতুন কোনো গল্পটা খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।